নমস্কার সকলকে, Meghomala র আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। গত পঁচিশে বৈশাখ ছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস, আর তার জন্যেই বাড়িতে আমার কিছু স্টুডেন্ট আর বাড়ির সকলে মিলে রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান পালন করেছিলাম। বাবা রবীন্দ্র প্রতিকৃতিতে মাল্যদান করেছিল এবং সংক্ষিপ্ত বক্তব্যও রেখেছিলেন রবীন্দ্রনাথ সম্পর্কে। আমার কিছু স্টুডেন্ট কবিতাও বলেছিল। তবে আজ এর সাথে আমাদের একটা পুরানো স্মৃতি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দু হাজার কুড়ি সাল, আমরা সকলেই সেই সময় এক ভয়াবহ পরিস্থিতির মধ্যে কাটিয়েছি। তখন সারা বিশ্বের প্রতিটি মানুষ গৃহবন্দী এবং সেই সময় আমরা বাড়ির সকলে মিলে রবীন্দ্র জয়ন্তী পালনের জন্য একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। বাবা অনুষ্ঠানটি পরিচালনা করছিল এবং আমরা সকলেই প্রায় অংশগ্রহণ করেছিলাম। ভাইপো ভাইঝি তো খুবই ছোট, দু তিন বছরের, ওরাও তখন আবৃত্তি করেছিল। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই বছরেও স্টুডেন্টদের নিয়ে একটি ছোটোখাটো অনুষ্ঠান করেছিলাম এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ করেছিলাম। এবার তোমাদের দু হাজার কুড়ি সালের ভিডিওটা নিয়ে একটু বলি। আমার বরজেঠু স্কুল শিক্ষক ছিলেন এবং ওনার এখন অনেকটাই বয়স হয়েছে, তাই উনি একটুতেই আবেগপ্রবণ হয়ে পড়েন। এরকম অনুষ্ঠানের কোনো মুহূর্তে উনি কেঁদেও ফেলেন। ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। আরও একটা বিষয় বলার, আমার ভাই শারীরিকভাবে একটু অসুস্থ, তবে ও কিন্তু এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল এবং যে অনুষ্ঠানটির আয়োজন করেছিলাম সেটা সম্পূর্ণ ওর এবং বোনের উদ্যোগে। ও রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন কবিতাটি আবৃত্তি করেছিল। যাদের কবিতাটি জানা আছে তারা অবশ্যই ওর কথা বুঝতে পারবে। তাই ভিডিওটা সকলকে মন দিয়ে দেখার অনুরোধ রইল। তবে ও এখন শারীরিকভাবে অনেকটাই সুস্থ। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
বিশ্বের কবি কবিগুরু রবীন্দ্রনাথ, আজকে তাকে শ্রদ্ধা জানাবার জন্য আমরা এখানে সকলে পরিবার মিলে এখানে উপস্থিত হয়েছি। সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বারোশো আটষট্টি সালে পঁচিশে বৈশাখ এক মহালগ্নে জন্মগ্রহণ করেন। তার যে বিশাল জ্ঞান, সেই জ্ঞানকে আমাদের এই ছোট ছোট ছেলে মেয়েদের কাছে পরিবেশন করার জন্য আজকে আমাদের এই মুখবিলাসী অনুষ্ঠান। এখন আমরা সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য আমাদের পিতৃসম বরদাকে ফুল দেওয়ার জন্য অনুরোধ করছি।
আর এই যে আমার ভাইপো আর ভাইঝি কৃত্তিকা আর স্বপ্নীল, কত ছোট ছোট তখন ছিল ওরা, আর এখন তো অনেকটাই বড় হয়ে গেছে। পনি তো আবার মাঝে মাঝে ওর বোনের প্রতি দাদাগিরিও দেখায়।
গেয়ে শোনাবে আমাদের।
বাড়ির সকলে একে একে রবীন্দ্র প্রতিকৃতিতে ফুল দিয়েছিলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম জানিয়েছিলাম।
এবার আমাদের সামনে আবৃত্তি করে শোনাবে আমাদের জ্যোতির্ময় সামন্ত।
আমি এটি আবৃত্তি করেছি ভগবান যুগে যুগে পাশাতে বারে বারে বলে গেল ক্ষমা করো বলে গেল ভালোবাসে আর তার বিষয় বিষয় বলতা তবু আবার যায় আদি আমি সেদিকে কাপড় কাপড় চাই আমি সেদিকে পত্রিকা অপরাধে বিচারে বাড়ি নিয়ে বিষয় কান্দে।
আমাদের নাতি স্বপ্নীল সামন্ত একটা ছোট্ট আবৃত্তি করে শোনাবে। বলো। নমস্কার।
নমস্কার নমস্কার সবাইকে।
বলো।
বিশ্বকবি রবীন্দ্রনাথ আমাদেরই কবি, দেশ বিদেশে ঘরে ঘরে দেখি তোমার ছবি। মুকুটি সাদা দাড়ি, মাথায় লম্বা চুল, শিশিরের বেতন করেছিলাম ভুল, তোমার লেখাপড়া শিখালাম কত, তোমার পায়ে করি মাথা নত।
এবার আমাদের নাতনি কৃত্তিকা সামন্ত একটা ছোট্ট আবৃত্তি করে শোনাবে।
টাটা পাখি ডালিম গাছে মাও, এত পাখি ডুবো কেন গো, হও না কেন বউ।
তোমাদের সামনে আমাদের ছোট ভাই জিতেন্দ্রনাথ সামন্ত Rabindra jayanti সম্পর্কে, ওনার জীবনী সম্পর্কে সংক্ষিপ্ত বক্তব্য রাখবে।
কবিগুরুকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং আজকের সবাই উপস্থিত সকলকে আমার ভালোবাসা, গুরুজনদের নমস্কার দিয়ে আমি রবীন্দ্রনাথ সম্পর্কে বক্তব্য রাখছি। যে সময়ের মধ্যে আমরা রবীন্দ্রনাথকে আজকে স্মরণ করতে চলেছি, তাকে শ্রদ্ধা নিবেদন করতে চলেছি, সেই সময়টা খুব খারাপ। আজকে বিশ্বে যে মহামারী দেখা দিয়েছে, হাজার হাজার মানুষকে আমরা হারিয়েছি, যে মানুষগুলো নিরীহ, যাদের প্রাণ আজকে একটা ভাইরাস ব্যাধি যা সংক্রমণ আমাদের সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, আমরা তার থেকে বাঁচার জন্য ছটফট করছি। আমরা তবুও রবীন্দ্রনাথকে আজকে স্মরণ করতে চলেছি এই সময়কালে। রবীন্দ্রনাথ বারোশো আটষট্টি সালে জন্মগ্রহণ করেন। আজ এই পঁচিশে বৈশাখ। উনি আমাদের বাংলার গর্ভের সন্তান। উনি একদিকে যেমন কবি, সাহিত্যিক, নাট্যকার এবং গানেও উনি এমন কোনো ওনার দিক নেই যে উনি জানেন না। উনি আমাদের ভারতবাসীকে যা দিয়ে গেছেন তাকে আমরা সকলে যদি গ্রহণ করতে পারি, তাহলে আমরা মানুষের মতো মানুষ হতে পারবো।
আমার ছোট ভাইয়ের বড় মেয়ে দীপান্বিতা সামন্ত একটি নৃত্য পরিবেশন করবে।
মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্য শ্রাবণ বর্ষণ সঙ্গীতে।
আবৃত্তি করবি একটা।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের খেলাধুলা। তুই কি ভাবিস দিন রাত্রি খেলবে আমার মন? কখনো তা সত্যি না মা, আমার কথা শোন। সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে।
এবার আমাদের সামনে আবৃত্তি করে শোনাচ্ছে আমাদের বড় ভাইপো হিরণময় সামন্ত।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা।
তুই না পারবি নি?
রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা।
আমার বড়দা হোমিওপ্যাথি ডাক্তার, বড়দা চেম্বারে ছিল, বাড়িতে অনুষ্ঠান হচ্ছে শুনে চলে এসেছিল, তাই এই রকম ড্রেসে।
গণ অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 জয়।
বাড়ির সকলে মিলে জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ করেছিলাম। তো ভিডিওটি আজকের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো। নমস্কার।